আসসালামু আলাইকুম, আমার কুকিং চ্যানেলে স্বাগতম সবাইকে। তো ভিউয়ার্স, আজ আমি আপনাদের সাথে শেয়ার করব হচ্ছে সুজির রসবড়ি পিঠা। এই সুজির রসবড়ি পিঠাটা দেখতে যেমন লোভনীয়, খেতেও কিন্তু অনেক মজা। একদম রসালো মিষ্টির মতো রসে টইটম্বুর এই পিঠাটা খেতে কিন্তু খুবই মজা লাগে, একদম রসালো মিষ্টির থেকে কোনো অংশে কম নয়। তো ভিউয়ার্স, চলুন দেখে নেওয়া যাক কীভাবে আমরা এই সুজির রসবড়ি পিঠাটা তৈরি করব। সুজির রসবড়ি পিঠা তৈরি করার জন্য আমি প্রথমে নিয়ে নিয়েছি তিনটা ডিম। ডিমটাকে আমি প্রথমে একটা মিক্সিং বোলে ভেঙে নিয়ে নেব। এরপর দিয়ে দেব স্বাদ মতো লবণ। এরপর আমি একটা হ্যান্ড বিটারের সাহায্যে ভালো করে ডিমগুলাকে ফেটিয়ে নেব। একদম ফোমের মতো ফেটিয়ে নেওয়ার কোনো দরকার নেই, শুধু নর্মালি ডিমগুলাকে ফেটিয়ে নিলেই হবে। তো ভিউয়ার্স, দেখতে পাচ্ছেন ডিমগুলাকে আমি ভালো করে ফেটিয়ে নিয়েছি। এরপর নিয়ে নিয়েছি এক কাপ পরিমাণ সুজি। তিনটা ডিমের মধ্যে আমি এক কাপ পরিমাণ সুজি ব্যবহার করব। প্রথমে আমি অর্ধেক পরিমাণ সুজি দিয়ে একটা হ্যান্ড বিটারের সাহায্যে আমি সুজি আর ডিমটাকে ভালো করে মিক্স করে নেব। এরপর মিক্স করা হয়ে গেলে বাকি অর্ধেক পরিমাণ সুজি দিয়ে আমি আরও একবার ভালো করে মিক্স করে নেব। এখানে আমি কোনো পানির ব্যবহার করব না, শুধু ডিমের সাথে সুজিগুলাকে মিক্স করে নেব। এরপর দিয়ে দেব তিন থেকে চার টেবিল স্পুন পরিমাণ কুসুম গরম দুধ। এখানে দুধ না দিলেও হয়, আমি সুজিটা একটু বেশি পরিমাণে দিয়েছি, এজন্য তিন থেকে চার টেবিল স্পুন পরিমাণ দুধ এখানে দিয়ে দিয়েছি। এরপর আমি দুধটা দিয়ে সুজি আর ডিমের মিশ্রণটাকে ভালো করে হ্যান্ড বিটারের সাহায্যে মিক্স করে নেব। তো ভিউয়ার্স, দেখতে পাচ্ছেন সুজির রসবড়ি পিঠার জন্য মিশ্রণটা আমাদের একদম রেডি হয়ে গেছে। এরপর আমি একটা স্প্যাচুলারের সাহায্যে উপরে যে সুজিগুলা লেগেছিল কেচে কেচে নিচের দিকে নামিয়ে দেব।
দেখতে পাচ্ছেন সুজির মিশ্রণটা কতটা স্মুথ হয়েছে। এরপর আমি স্পেচুলারের সাহায্যে আরও একটু ভালো করে মিক্স করে নেব যাতে আরও একটু স্মুথ হয়ে যায়। এরপর আমি এই মিশ্রণটাকে তিরিশ মিনিট বা এক ঘন্টার জন্য রেস্টে রেখে দেব। হাতের কাছে সময় না থাকলে তিরিশ মিনিটও রেস্টে রাখতে পারেন। তো ভিউয়ার্স, ফিরে আসলাম তিরিশ মিনিট পর। এরপর আমি সুজির মিশ্রণটাকে আরও একবার ভালো করে মিক্স করে নেব। আমি ভালো করে মিক্স করে নিয়ে এরপর আমি দেখিয়ে দিচ্ছি এই সুজির রসবড়ি পিঠাটা প্রথমে কিভাবে তৈরি করবেন। এরকম একটা ছোট চামচ নিয়ে এই পিঠাটাকে তৈরি করতে হবে, সবগুলা পিঠা একই শেপে তৈরি করার জন্য। এরপর আমি এই ব্যাটারটাকে এক পাশে রেখে নিয়ে নিয়েছি একটা পাতিল। পাতিলে আমি দিয়ে দেব প্রথমে এক কাপ পরিমাণ ব্রাউন সুগার, এরপর দিয়ে দেব হাফ কাপ পরিমাণ গুঁড়ো দুধ, এরপর দিয়ে দেব কুসুম গরম পানি। এখানে আমি এক লিটার পরিমাণ পানি দিয়েছি। এরপর চুলার আঁচটাকে জ্বালিয়ে দিয়ে এই দুধগুলাকে আমি প্রথমে ফুটিয়ে নেব ভালো করে। এখানে আমি সুজির রসবড়ি পিঠাটা এই রসের মধ্যে ভিজিয়ে রাখবো, এজন্য আমি চিনি আর দুধের মিশ্রণে রসটা তৈরি করে নিচ্ছি। তো ভিউয়ার্স, দেখতে পাচ্ছেন চুলার আঁচটাকে মিডিয়াম আঁচে রেখে আমি নেড়ে ছেড়ে দুধগুলাকে জাল করে নিচ্ছি। আর রসবড়ি পিঠার সুন্দর একটা ফ্লেভারের জন্য দিয়ে দিচ্ছি এলাচের বিচি। এখানে আমি তিনটা এলাচের বিচি দুধের মিশ্রণের মধ্যে দিয়ে দিচ্ছি যাতে খুবই সুন্দর একটা ফ্লেভার আসে। এরপর দিয়ে দেব এক চিমটি পরিমাণ জাফরান বা কেশর। এরপর আমি সবগুলো উপকরণ ভালো করে নেড়ে চেড়ে ফুটিয়ে নেব। তো ভিউয়ার্স, দেখতে পাচ্ছেন দুধগুলো ভালো করে ফুটে উঠেছে। এরপর আমি এই দুধটাকে দু থেকে তিন মিনিট পর্যন্ত জাল করে নিয়ে চুলা থেকে নামিয়ে নেব। তো ভিউয়ার্স, দেখতে পাচ্ছেন দুধটা ভালো করে ফুটে উঠেছে। এরপর আমি ঢেকে দিয়ে এক চুলায় এই দুধের মিশ্রণটাকে রেখে দিয়েছি আর অপর চুলায় আমি আগে থেকে তেলটাকে গরম করে নিয়েছি। এরপর একটা চামচের সাহায্যে ব্যাটারটাকে দিয়ে দিচ্ছি সবগুলা একই মাপে সুজির রসবড়ি পিঠা তৈরি হওয়ার জন্য। এই পিঠাটা এভাবে ব্যাটার দিয়ে তৈরি করতে গেলে একটু বাঁকা হতে পারে বা ছোট ছোট লম্বা অংশ হতে পারে, তবে চিন্তার কোনো কারণ নেই। এই পিঠাগুলা এরকম হলেও ভেজানোর পরে এই পিঠাগুলো একদম গোল শেপে চলে আসবে।
তো ভিউয়ার্স দেখতে পাচ্ছেন, কথা বলতে বলতে আমি একটা চামচ দিয়ে কয়েকটা পিঠার ব্যাটার দিয়ে গরম তেলে ভেজে নিচ্ছি। দেখতে পাচ্ছেন পিঠাগুলা কতটা ফুলকো ফুলকো হয়েছে। এই পিঠাগুলাকে বেশি ভাজা লাগবে না, শুধু একটু নেড়ে ছেড়ে এপিট ওপিট ভেজে নিলেই সাদা থাকা অবস্থায় নামিয়ে নিতে হবে। এই পিঠাগুলোকে গোল্ডেন ব্রাউন করা যাবে না, তাহলে কিন্তু দুধ আর চিনির যে রসটা তৈরি করেছি ওই রসটা এই পিঠার মধ্যে ঢুকবে না। এজন্য আমি শুধু দু তিন সেকেন্ডের মতো নেড়ে চেড়ে সাদা থাকা অবস্থায় এই পিঠাগুলোকে একটা স্ট্রেনারের সাহায্যে নামিয়ে নেব। এরপর আমি হাত দিয়েও আপনাদেরকে এই পিঠাগুলো গরম তেলে দিয়ে দেখিয়ে দিচ্ছি। দুটো পদ্ধতি আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, তবে চামচ দিয়ে দেওয়ার ফলে আমার মনে হয় যে পিঠাগুলো এদিক ওদিক একটু পিঠার ল্যাজটা বেরিয়ে গেছে, কিন্তু হাত দিয়ে দিলে কিন্তু এই পিঠার ল্যাজগুলা বেরিয়ে আসে না। এজন্য পরের পিঠাগুলো আমি হাত দিয়েই ভেজে নিয়েছি। দুটো পদ্ধতিতে এই পিঠাগুলা ভাজা যায়, আমি শুধু আপনাদেরকে দেখানোর জন্য দেখিয়ে দিলাম। তো ভিউয়ার্স দেখতে পাচ্ছেন ব্যাটারটাকে দিয়ে আমি দু তিন সেকেন্ড রেখে নেড়ে চেড়ে এপিট উপিট উল্টিয়ে নিয়ে সাদা কালার থাকা অবস্থায় এই পিঠাগুলোকে আমি নামিয়ে নেব একটা স্ট্রেনারের সাহায্যে। আমি আবারও বলছি, একটু লালচে টাইপ করে নিলে কিন্তু পিঠার ভিতরে দুধ আর চিনির যে রসটা তৈরি করেছি ওই রসটা কিন্তু ঢুকবে না। এই জন্য গরম তেলে ব্যাটারটা দেওয়ার পরে দু তিন সেকেন্ড নেড়ে চেড়ে পিঠাগুলোকে উঠিয়ে নিতে হবে গরম তেল থেকে। তো ভিউয়ার্স দেখতে পাচ্ছেন আমি হাতে যে পিঠাগুলা গরম তেলে দিয়েছি ওই পিঠাগুলার লেস কিন্তু খুব বেশি একটা বেরিয়ে আসেনি। এরপর আমি এই পিঠাগুলাকে গরম গরম দুধে দিয়ে দিচ্ছি। পিঠাটা দেওয়ার আগে আমি প্রথমে দুধগুলাকে একটু জাল করে গরম করে নিয়েছি। এরপর আমি পিঠাগুলাকে গরম তেল থেকে উঠিয়ে সরাসরি গরম দুধের মধ্যে দিয়ে দিয়েছি। এরপর আমি ঢেকে দিয়ে পিঠাগুলাকে একটু জাল করে নিয়ে শুধু একবার আমি ফুটিয়ে নিয়েছি। এরপর ঢেকে দিয়ে পিঠাগুলোকে নামিয়ে নিয়েছি। এরপর সারা রাত এই পিঠাগুলোকে আমি রেস্টে রেখে দিয়েছি। তো ভিউয়ার্স ফিরে আসলাম সারা রাত পর। এরপর এই পিঠাগুলোকে আমি সার্ভ করে নিচ্ছি। দেখতে পাচ্ছেন এই পিঠাগুলা দেখতে কতটা গোল সাইজ হয়েছে আর দেখতে কতটা রসালো লাগছে, কতটা লোভনীয় হয়েছে।
তো ভিউয়ার্স, আপনাদের সবার কাছে অনুরোধ থাকবে, আমার আজকের এই সুজির রসবড়ি পিঠাটি যদি ভালো লাগে তাহলে বাসায় একবার হলেও ট্রাই করে দেখবেন। এই পিঠাগুলো দেখতে যেমন লোভনীয়, খেতেও কিন্তু অনেক মজা, একদম রসালো, রসে টইটম্বুর। যে এই পিঠাগুলো একবার খাবে সেই মনে করবে মিষ্টি। এই পিঠাগুলা আমার ফ্যামিলির ছোট বড় সবাই কিন্তু খুবই পছন্দ করেছে। এই পিঠাগুলো এভাবে বানিয়ে নিলে কেউ বুঝতেই পারবে না মিষ্টি না সুজির রসবড়ি পিঠা। তো ভিউয়ার্স, আপনাদের সবার কাছে অনুরোধ থাকবে, আমার আজকের এই সুজির রসবড়ি পিঠাটি যদি ভালো লাগে তাহলে বাসায় একবার হলেও ট্রাই করে দেখবেন। আর রেসিপিটি যদি ট্রাই করেন তাহলে কেমন হয়েছে কমেন্ট করে জানাবেন। আর কোনো নতুন রেসিপি পেতে চাইলে আমার চ্যানেলে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন, আমি আপনাদের সাথে অবশ্যই শেয়ার করার চেষ্টা করব। তো ভিউয়ার্স, আবারও আমার রেসিপিটি ট্রাই করার অনুরোধ জানিয়ে, আমার চ্যানেলকে লাইক, কমেন্ট, শেয়ার ও সাবস্ক্রাইব করার অনুরোধ জানিয়ে আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। আবার দেখা হবে নতুন কোনো ভিডিওতে নতুন কোনো রেসিপি নিয়ে। সে পর্যন্ত সবাইকে আসসালামু আলাইকুম, আল্লাহ হাফিজ।